আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের কাচের যে রিসাইকেল বোতল থাকে, জার থাকে, আপনাদের পানি রাখার জন্য, মধু রাখার জন্য, ঘি রাখার জন্য, আচার রাখার জন্য, জেলি রাখার জন্য, এভরিথিং অনেক ধরনের কাজে কিন্তু রাখার জন্য, বিভিন্ন ধরনের ফ্রুটস যে ড্রাই ফ্রুটের আইটেমগুলো আছে এগুলো রাখার জন্য, এবং আপনারা যারা বাসা বাড়িতে ইউজ করতে চাচ্ছেন নিতে পারবেন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা দোকানে নিয়ে বেচতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, এবং যারা এগুলোর ব্যবসা করেন বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটের মধু, ঘি এগুলো কিন্তু ব্যবসা করেন তারাও কিন্তু এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আজকে কিন্তু এই কালেকশন নিতে পারবেন। তো ইয়াসিন ভাই, আজকে তো অনেক অনেক কালেকশন দেখতেছি।
ফার্স্টে শুরু করবো হচ্ছে ছোট ছোট কিউট বোতল চাই 180 ml liquid পানি যে কোনো স্থানে ইউজ করতে পারবেন। এটা ওনলি থাকতেছে 50 টাকা।
50 টাকা।
এই একটা থাকতেছে 50 টাকা, একটা দেখতেছে ওনলি 50 টাকা।
দেখেন কত ধরনের বোতল দেখেন, ছোট বড় মাঝারি সব ধরনের, মানে 50 গ্রাম থেকে শুরু করে 1 লিটার, 2 লিটার, 1.5 লিটার পর্যন্ত সাইজের আছে ভাইদের কাছে, ঠিক আছে?
অনেকগুলো ডিজাইন, ওনলি 50 টাকা, সব পাবেন ওনলি 50 টাকা, 1.5 লিটার পর্যন্ত পাবেন। হ্যাঁ, তারপরে আসেন
তো এক এক করে দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন। হ্যাঁ,
375 ml only 70 টাকা থাকবে, ওনলি 70 টাকা থাকবে।
70 টাকা, 375 টাকা।
যে যেটা নিতেছেন ওনলি 70 টাকা থাকবে, ওনলি 70 টাকা থাকতেছে।
আচ্ছা, 70 টাকা করে এগুলো। ওকে, দেখেন কত ডিজাইনের আছে, দেখেন অভাব নাই, ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ, তারপরে আসেন এই একটা আছে ডিজাইন ওনলি 70 টাকা, ওনলি 70 টাকা।
ওকে, 70 টাকা, 70 টাকা।
যদি দেখার প্রবলেম সমস্যা হয় ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন ভাইয়া বোঝার জন্য কে কোনটা নিতে চাচ্ছেন।
তারপরে আসেন, হ্যাঁ জি, তারপরে আসেন কিছু প্লাস্টিক ক্যাপের বয়ম আছে ওনলি 35 টাকা থাকতেছে।
অনেক অনেক কালেকশন, ঠিক আছে? আপনারা যারা সরাসরি নিতে আসবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন। 35 টাকা, 50 টাকা।
এটা আছে ওনলি 50 টাকা থাকতেছে 500 গ্রাম।
ওকে,
তারপরে আসেন এগুলো আছে, এটার দাম দিচ্ছি ওনলি 40 টাকা।
কামরাঙ্গা ডিজাইন যেটা 40 টাকা,
হ্যাঁ, ওনলি 40 টাকা থাকতেছে। এই একটা থাকতেছে ওনলি 40 টাকা।
40 টাকা,
তারপরে আসেন এই একটা ডিজাইন আছে ওনলি দিচ্ছি 50 টাকা।
50 টাকা হবে এটা।
হ্যাঁ, তারপরে আসেন এটা আছে কলস ক্যাটাগরি 50 টাকা।
হুম
তারপরে আসেন এই একটা ক্যাটাগরি আছে ওনলি দিচ্ছি 30 টাকা। এই একটা দেখতেছেন এটার দাম দিচ্ছি ওনলি 50 টাকা থাকতেছে, ওনলি 50 টাকা। তার পাশাপাশি আসেন হরলিক্সের এটা আছে 250 গ্রাম ওনলি 40 টাকা থাকতেছে, ওনলি 40 টাকা।
40 টাকা,
ডাবর এটা আছে 100 গ্রাম, দাম দিচ্ছি 20 টাকা, 20 টাকা থাকতেছে।
100 গ্রাম 20 টাকা। আচ্ছা,
এটা আছে 400 গ্রাম, দাম দিচ্ছি ওনলি দিচ্ছি আপনার হচ্ছে 40 টাকা।
40 টাকা,
হ্যাঁ, এটা আছে 250 গ্রাম ওনলি 60 টাকা থাকতেছে।
60 টাকা, 80 টাকা,
500 গ্রাম 80 টাকা। এই একটা দেখতেছেন ওনলি 60 টাকা।
60 টাকা,
এই একটা দেখতেছেন 250 গ্রাম, দাম দিচ্ছি ওনলি 40 টাকা থাকতেছে।
40 টাকা,
কফির এগুলো আছে কিউট কিউট মডেল ওনলি থাকতেছে আপনার হচ্ছে 30 টাকা।
30 টাকা,
এগুলো আছে 250 গ্রাম, দাম দিচ্ছি ওনলি 50 টাকা।
50 টাকা।
বোতলের অ্যাভেলেবেল কালেকশন 100 করে, যেটা নেবেন 100 করে থাকবে, 100 করে থাকবে।
অনেক বোতল কালেকশন। এই যে এগুলো সব 100 টাকা করে, যে যেটা নিয়ে কতটুকু 1 লিটার সাইজের।
1 লিটার আছে 750 ml আছে, যে যেটা নিতে চান।
আচ্ছা, 750 ml আছে, 1 লিটার, সব হচ্ছে 100 টাকা।
তারপর রহিম ভাই 100 করে থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপর তো আরো বোতল আছে ভাইয়া, বসেন, বসে দেখান, বসে দেখান ডিজাইন দেখ,
দেখেন আরো বোতল, কে কোনটা নেবেন কত ডিজাইন ভাই রহিম ভাই, অনেক ডিজাইন। 750 ml আছে, 1 লিটার আছে, অনলি 100 করে থাকবে।
অনেক ডিজাইন, 100 করে
আর যারা হোলসেলের জন্য নেবেন তাদের জন্য অবশ্যই কমে দেবো, 20টা 50টা নিতে হবে।
অনেক বোতল আছে দেখেন।
অনলি 100 টাকা, অনলি 100 টাকা থাকতেছে।
কে কোন ডিজাইন নিতে চান দেখেন। ওই যে একটা আছে ছোট কোনার মধ্যে দেখেন, এই যে চমৎকার একটি ডিজাইন কিন্তু।
হ্যাঁ এই যে দেখতেছেন অনলি 100 টাকা।
হ্যাঁ,
ম্যাজিক মমেজ অনলি 100 টাকা থাকতেছে।
এই যে গ্রিনটা আছে দেখেন কত সুন্দর, এই যে গ্রিনটা আছে স্কোয়ার শেপের মধ্যে।
এটা থাকতেছে অনলি 100। গ্রিন এটা থাকতেছে অনলি 100 টাকা, অনলি 100 টাকা করে থাকতেছে রহিম ভাই। যে যেটা নেওয়ার ইচ্ছে নিতে পারবেন, অনলি 100 টাকা থাকতেছে, অনলি 100 টাকা, অনলি 100 টাকা,
যে যেটা নিতে চান, পানি রাখার জন্য, মধু রাখার জন্য, ঘি রাখার জন্য। আচ্ছা আচ্ছা, কাচের রিসাইকেল জারগুলো দেখেন, অভাব নাই, অভাব নাই ভাইয়ের কাছে, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে।
অনলি 100 টাকা। আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন বলে দিলাম রহিম ভাই, নিতে পারবেন।
আর যারা নিবেন পছন্দের মতো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ হচ্ছে ভাইয়া কিন্তু রিটেলও করে থাকে।
এটা আছে 1 কেজি পরিমাণ, এটা দিচ্ছি অনলি 130 টাকা।
আচ্ছা, চানাচুর টানাচুর রাখার জন্য, বিস্কিট, চানাচুর, মুড়ি, আচার, এভরিথিং সবকিছু।
হ্যাঁ যে কোনো খাবার রাখতে পারবেন আপনি, জি যে কোনো খাবার রাখতে পারবেন। 1 কেজি পরিমাণ কামরাঙ্গা অনলি দিচ্ছি 100 টাকা।
আচ্ছা
এই একটা দেখতেছেন দাম দিচ্ছি অনলি 100, 120 টাকা।
দেখেন কত সুন্দর আনকমন ডিজাইন,
ওভালটিন অনলি 120 টাকা থাকতেছে, 120 টাকা।
120 টাকা করে ওভালটিনের বোতলগুলো।
আমরা কিন্তু আচারের আইডিয়া দিচ্ছি, লিকুইড পরিমাণ আইডিয়া দিচ্ছি, যার যেটা লাগে কথা বলে নেবেন। 1 কেজি 120 টাকা থাকতেছে,
আচ্ছা আচ্ছা, এছাড়া যদি জানতে ইচ্ছা হয় ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভাইয়া বলে দিবে।
যোগাযোগ করবেন। 1 কেজি পরিমাণ 120 টাকা।
120 টাকা,
তারপরে আসেন এই একটা থাকতেছে অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকা,
এটা থাকতেছে কফি, 1 কেজির বেশি হবে, অনলি 150 টাকা।
150 টাকা,
এই একটা দেখতেছেন অনলি 120 টাকা থাকতেছে।
120 টাকা।
তারপরে আসেন বোতল তো অ্যাভেলেবেল, অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
আচ্ছা, এরপরে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের বোতল দেখেন।
ম্যাজিক মোমোস এটা আছে 50 টাকা। এই একটা দেখতেছেন 100 গ্রাম দাম দিচ্ছি অনলি 40 টাকা।
40 টাকা,
অলিভ অয়েল 250 গ্রাম আছে, 500 গ্রাম আছে, 1 লিটার আছে। 250 গ্রাম 60 টাকা, 500 গ্রাম 80 টাকা, 1 লিটার আছে অনলি 100 টাকা থাকতেছে।
100 টাকা।
তারপরে আসেন রহিম ভাই,
আরো ছোট ছোট যারা যে আতরের ব্যবসা করেন বা ই করেন, আতর রাখতে পারবেন এগুলোতে দেখেন।
দেখেন অনেক ডিজাইন, 50 টাকা, 30 টাকা, 30 টাকা থাকবে। এটা 50 টাকা। যে যে ডিজাইন নিতে চান 50 গ্রাম, 50 ml ধরবে,
অনেক সুন্দর। 50 গ্রাম থেকে শুরু 1 লিটার, 2 লিটার, 1.5 লিটার পর্যন্ত সাইজের বোতল আছে ভাইয়াদের কাছে, ঠিক আছে।
যা লাগে নিতে পারবেন। তার পাশাপাশি আসেন,
এর পাশেও কিন্তু সেলফ আছে, সেখানে কিন্তু আরো কালেকশন আছে দেখেন।
হ্যাঁ 1 কেজি পরিমাণ 130 টাকা থাকতেছে, অনলি 120 টাকা থাকতেছে। কে কোনটা নেবেন, এটা থাকতেছে 1 কেজি পরিমাণ 140 টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
140। আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে অনলি 120 টাকা, সম্পূর্ণ এয়ারটাইট কাঁচ কিন্তু ফুড গ্রেড, অনলি 140 টাকা থাকতেছে।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা দেখতেছেন 1 কেজি 100 টাকা থাকতেছে। এই একটা দেখতেছেন অনলি 120 টাকা থাকতেছে।
120 টাকা,
তারপরে আসেন ওভালটিন, এটা আছে অনলি 120 টাকা, এটা আছে অনলি দাম থাকতেছে 60 টাকা, অনলি 60 টাকা থাকতেছে।
120 টাকা। দেখ কত সুন্দর সুন্দর।
তার পাশাপাশি কালারিংয়ের
আচ্ছা, এই যে ছোট আছে, ছোট আছে 50 গ্রাম না 25 গ্রাম, এটা
অনলি 50 গ্রাম অনলি থাকতেছে 25 টাকা, অনলি 20 টাকা থাকতেছে।
25 টাকা।
এটা থাকতেছে 100 গ্রাম 20 টাকা।
রাইট,
কফির এগুলো আছে অনলি দিচ্ছি 30 টাকা।
30 টাকা।
কালারিংয়ের অনেক মাল আছে,
তারপরে যে পন্সেরই আছে, কি ক্রিম রাখার জন্য, যারা অনলাইনে ক্রিমের ব্যবসা করেন 30 টাকা।
হ্যাঁ, ওনলি থাকতেছে 30 টাকা। যে যেটা নিতে চান নিতে পারবেন, অনলি 30 টাকা থাকতেছে।
দেখেন অনেক ধরনেরই কিন্তু আছে, যারা ক্রিমের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু আইটেমগুলো আছে।
হ্যাঁ, অনলি 30 টাকা থাকতেছে।
ভাই এই যে লেখালেখি আছে, যারা ব্যবসা করবে এগুলোকে উঠিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, উঠিয়ে দেওয়া যাবে এগুলা।
আচ্ছা, এই জন্য লেখালেখি কোনো কিছুতে কিন্তু থাকবে না যদি চান আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এটা আছে 250 গ্রাম, দিচ্ছি অনলি 40 টাকা থাকতেছে।
একদম প্লেন করে দেওয়া হবে।
হ্যাঁ, এবার আসেন কীভাবে কি সিস্টেমে অর্ডার করবেন।
আচ্ছা, আমরা ভিতরে যাই। আমরা তো এতক্ষণ দেখালাম, অনেকে বলতে পারেন মনে হয় ভাইয়ের দোকান মনে হয় ফুটপাতে, না আসলে না, ভাইয়ের কিন্তু একটা দোকান আছে।
হ্যাঁ অবশ্যই, স্টোর
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা।
দোতলা।
এই যে হচ্ছে ভাইয়ের শপটা, ঠিক আছে? আমরা বাইরের সেল থেকে কিন্তু আপনাদের দেখালাম, এর আগে কিন্তু অনেক ভিডিও দিয়েছি ভাইয়ের দোকানের ভিতর থেকে, ঠিক আছে? তো ভাইয়া একটু অনলাইনে কিভাবে অর্ডার করবো, সরাসরি কোথায় হলে পাবো?
আপনারা অনলাইনে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। বাঙ্গা পাটা সম্পূর্ণ রিস্ক ড্রাইভার আমি নিচ্ছি, আপনারা নিশ্চিন্তা নির্ভয় নেবেন।
আচ্ছা, রাইট,
সর্বনিম্ন 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে অর্ডার কনফার্ম করে আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
ওকে,
আর এছাড়া যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, রিসিভ করে নিয়ে আসবো অবশ্যই
আচ্ছা আচ্ছা। আর অবশ্যই যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। নামমাত্র 200 থেকে 300 টাকা বুকিং দিয়ে কিন্তু ভাইয়াদের এখান থেকে যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করবেন। পাইকারি মূল্য কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যাদের দোকান আছে, দোকানের জন্য বেশি পরিমাণ কোয়ান্টিটি হলে কিন্তু দাম কমে যাবে, তবে দাম কমবে সেটা হচ্ছে সর্বোচ্চ মানে সর্বনিম্ন 6 পিস, 6 পিস যারা নেবেন তাদের জন্য কিন্তু পাইকারি রেটে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।